সো আপনি কি আপনার পুরনো জিমেল আইডি রিকভারি করতে চান, যে জিমেল আইডি ইমেল আইডি মনে নাই, পাসওয়ার্ড মনে নাই, দেন 3-4 বছর আগের পুরনো জিমেল আইডি, এটা আপনি কীভাবে রিকভার কোড ছাড়া রিটার্ন আপনার ফোনে লগ ইন করবেন মাত্র 2 মিনিটের ভিতরে রিকভারি কীভাবে করতে হয় আজকের এটা আমি পুরনো জিমেল আইডি শিখিয়ে দেবো। সো আজকের ডেটে আপনার পুরনো জিমেল বা গুগল আইডি রিটার্ন কীভাবে রিকভারি করবেন, যেটার আপনার পাসওয়ার্ড মনে নেই, তার সাথে ইমেল আইডি মনে নেই, তার সাথে আপনার নাম্বারও মনে নেই। তো এই পুরনো জিমেল আইডি যেটা 3 বছর 2 বছর 6 মাস আগের যেটা পুরনো জিমেল বা গুগল আইডি রয়েছে, এই গুগল আইডিটা আপনি আপনার ফোনে কীভাবে রিটার্ন আনবে তার জন্য স্ক্রিন সাইটে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন, স্ক্রিন রেকর্ডিং সাইটে ফলো করতে পারেন, একদম ডিটেলসভাবে শিখিয়ে দেবো কীভাবে হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি আবার আপনার ফোনে রিটার্ন আনতে হয় মাত্র 2 মিনিটের ভিতরে। সিম্পলি আপনি এখানে দেখুন, আমি আমার ফোনে প্লে স্টোরটা অন করি, আপনি ফোনে প্লে স্টোর বা জিমেল থেকে মানে আপনি পুরনো জিমেল আইডি আনতে পারবেন, জাস্ট কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে। তো আমি সরাসরি আমার ফোনের প্লে স্টোরটা আমি অন করেছি। এখানে উপরে দেখুন একটা প্রোফাইল সেকশন বলে অপশন, দেখুন এখানে সরাসরি ক্লিক করবেন, এখানে প্রোফাইল সেকশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে একটা জিমেল আইডি আপনার সামনে শো করবে। ওকে, তো জিমেল আইডি শো করার পর আপনি এখানে সাইডে একটা 3 ডট বলে একটা কর্নারের মতো ক্রস চিহ্ন পেয়ে যাবেন। তো আপনি যদি পুরোনো জিমেল আইডিগুলো রিটার্ন আনতে চান, 3 ডটের কর্নার সাইডে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার পুরোনো জিমেল আইডি যেটা আগে আপনার ফোনে আগের থেকে লগ ইন রয়েছে এটা শো করবে। আর আমরা আগের আরও পুরোনো জিমেল আইডি লগ ইন করতে যেটার আমার ইমেল আইডিও কিন্তু মনে নেই, তার জন্য আপনি এখানে ক্লিক করার পর জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে যে সময় আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে আপনি একটা অপশন দেখুন ফলো করুন, অ্যাড আনাদার অ্যাকাউন্ট। আপনি একটা কিন্তু অপশন শো করবে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। এখানে অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে যে অপশনটা আপনার সামনে শো করবে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে এই স্ক্রল করে দেখুন গুগলটা শো করতে সরাসরি আপনি গুগল সিলেক্ট করতে হবে। দেন আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে আসবে। তো আপনার পুরোনো জিমেল বা গুগল আইডি যদি রিকভারি করতে চান কোনো ধরনের পাসওয়ার্ড ইমেল আইডি ছাড়া, তো আজকের ভিডিওটা দেখুন, আপনার স্ক্রিন রেকর্ডিংটাকে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। তো এখানে দেখুন আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো আপনার পুরোনো জিমেল আইডি যদি রিটার্ন আনতে হয়, দেখুন এখানে ইমেল আর ফোন নাম্বারের অপশন রয়েছে, কিন্তু আপনার ইমেল অ্যান্ড ফোন নাম্বার কিছুই মনে নেই, তার জন্য এখান থেকে আপনি কোনো সময় আপনার পুরোনো জিমেল আইডি রিকভারি করতে পারবেন না। তার জন্য আপনি সিম্পলি কী করবেন, এখানে একটা অপশন দেখুন ফরগেট ইমেল বলে অপশন রয়েছে, সরাসরি এখানে একটা ফরগেট ইমেল অপশন পেয়ে যাবেন। সিম্পলি ফরগেট ইমেলে সরাসরি ক্লিক করে দেবেন। এখানে আমি যে সময় সিম্পলি ফরগেট ইমেলে ক্লিক করবো, এইভাবে ইন্টারফেস খুলবে। দেখুন find your email, enter your phone number or recover email. তো আপনার যদি পুরোনো জিমেল বা ইমেল আইডি রিকভারি করতে চান, এখানে বলছে ফোন নাম্বার দেওয়ার জন্য। সিম্পলি আপনার যেটা কন্ট্যাক্ট নাম্বার আছে সরাসরি আপনি এই নাম্বারটা এখানে সিম্পলি এইভাবে বসিয়ে দেবেন। তো আমি দেখুন আমার সিম্পলি আমার মোবাইল নাম্বারটা লাইভ পুরো বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসে সরাসরি আমি নেক্সটে ক্লিক করবো। ধরুন enter the your name on your Google account. তো আপনার অরিজিনাল যেটা নাম রয়েছে সিম্পলি এটা গুগল আইডি দেওয়ার জন্য বলছে। First name and title name, যেটা আপনার টাইটেল থাকে, সেকেন্ড নেমটা এখানে নিচে বসিয়ে দেবেন। সিম্পলি আমি বসিয়ে দিয়েছি। দেন বসানোর পর সরাসরি আবার নেক্সটে ক্লিক করবো। এখানে আপনি যে সময় ক্লিক করবেন দেখুন অটোমেটিকলি ফাইন্ড করবে আপনার পুরোনো যত জিমেল বা গুগল আইডি রয়েছে সবগুলা ফাইন্ড করে এখানে শো করে দেখিয়ে দেবে। দেন এখান থেকে আপনি পাসওয়ার্ড ছাড়া লগ ইনও করতে পারবেন। দেখুন সব পুরোনো জিমেল আইডি কিন্তু এখানে সরাসরি লিস্ট খুলে এসেছে। তো এগুলোর জন্য আমি লগ ইন করতে চান, দেখুন এক্সাম্পলের জন্য এখানে দেখুন উপরে একটা জিমেইল আইডি রয়েছে, এটা আমি লগ ইন করতে চাই, অনেক পুরোনো জিমেইল আইডি, জাস্ট ক্লিক করবো। দেখুন এখানে ক্লিক করো, পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। দেন আপনি লাইভ প্রুফ ফলো করতে পারেন। জাস্ট একটা ক্লিক করেছি, দেখুন জিমেইল আইডি আপনি দেখেন যেটা 3 বছর আগের পুরনো জিমেইল আইডি, কিন্তু আমার ফোনে লগ ইন করতে পেরেছি কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া। জাস্ট এই কয়েকটা নাম্বার দিয়ে জাস্ট কয়েকটা স্টেপ ফলো করে গেছি। দেখুন পুরোনো জিমেইল আইডিটা আমার ফোনে কিন্তু ইজিলি লগ ইন হয়ে গেছে।